ময়মনসিংহের গৌরীপুরে বৃহস্পতিবার তিন এপ্রিল প্রয়াত উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোহাগ চৌধুরীর কবর জিয়ারত করেন কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহ নাসির উদ্দিন রুমন। এ সময় প্রয়াত সোহাগ চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন ও পরিবারের খোঁজ খবর নেন তিনি। ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান সোহেলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাইনুল ইসলাম শাহিন, নিহতের বড় ভাই বিএনপি নেতা মাজহারুল ইসলাম চৌধুরী, গৌরীপুর উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মুস্তফা কামাল, পৌর ছাত্রদলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম রক্তিম, সাবেক সহসভাপতি সাজ্জাদুল ইসলাম বিপুল, সাবেক ছাত্রনেতা সাইফুল বাশির সোহেল, গৌরীপুর সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক জিকু সরকার, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম জনি, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, যুবদল নেতা আরিফুল ইসলাম আহাদ, বিএনপি নেতা সিরাজুল ইসলাম সিরাজ, ডৌহাখলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খুররম খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক শওকত হোসেন নাজিম, গৌরীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক উসমান গনি তান্না, ছাত্রদল নেতা আব্দুল আল নূর প্রমুখ। এ সময় বক্তারা হত্যাকাণ্ডে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। উল্লেখ্য, গত বছর সাতাশ নভেম্বর উপজেলার ডৌহাখলা উচ্চ বিদ্যালয় মাঠে গাড়ি রাখাকে কেন্দ্র করে বাগবিতণ্ডার জেরে দুর্বৃত্তরা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সোহাগ চৌধুরীর উপর হামলা করে তাকে গুরুতর আহত করে। গেল পাঁচ ডিসেম্বর ময়মনসিংহ নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত সোহাগ উপজেলার ডৌহাখলা ইউনিয়নের বাসাটি গ্রামের মৃত আবুল কাশেমের ছেলে। Gouripur news, Mymensingh.